পিএইচই দপ্তরের জলের পাইপ ফেটে বিপত্তি, 2 মাস ধরে জলমগ্ন এলাকা, বাড়ির চারধারে ঘুরে বেড়াচ্ছে সাপ, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন পিএইচই দপ্তরের কর্মীরা। অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন এলাকার বাসিন্দারা। জানা গেছে, গত 2 মাসেরও বেশি সময় ধরে পিএইচই দপ্তরের জলের পাইপ ফেটে গিয়ে জলমগ্ন হয়ে রয়েছে কাঁকসার মনোজপল্লী এলাকার কয়েকটি বাড়ি। জলমগ্ন হয়ে রয়েছে রাস্তাঘাট, একই সাথে জলমগ্ন জনস্বাস্থ্য বিভাগের গোটা চত্বর। জমা জল নিষ্কাশন না হওয়ার ফলে জমা জলের সাথে ভারী বৃষ্টির জেরে বৃষ্টির জল জমে সেই জল ঢুকে পড়েছে বাড়ির ভেতরেও। সন্ধ্যা হলেই বাড়ির ভেতরে ঢুকে পড়ছে সাপ, ব্যাঙ সহ বিষাক্ত কীটপতঙ্গ। রাস্তার উপর জল জমে থাকায় সেই রাস্তায় চলাচল করতে গিয়ে আহত হচ্ছেন একাধিক বাসিন্দা। বাড়ছে মশার উপদ্রব। মশার কামড়ে আক্রান্ত হয়েছে একটি শিশুও। পিএইচই দপ্তর থেকে শুরু করে KANKSA ব্লক প্রশাসনকে জল নিষ্কাশনের বিষয়ে লিখিতভাবে জানানো হলেও কোনো রকম সুরাহা মেলেনি বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শুধু সমস্যার মধ্যে এলাকার বাসিন্দারাই নন, পাশেই রয়েছে পিএইচই দপ্তরের জলের ট্যাঙ্ক। সেখানে পাম্প চালাতে গিয়েও সমস্যায় পড়তে হচ্ছে পিএইচই দপ্তরের কর্মীদের। হাঁটুর ওপরে জল পেরিয়ে গিয়ে চালাতে হচ্ছে পাম্প। জল জমে সেই জল পৌঁছে গেছে পাম্পের সুইচ বোর্ডের কাছাকাছি।
হয়ে গেছে 2 মাসেরও বেশি।
হ্যাঁ, কি সমস্যাটা কি হচ্ছে?
এই যে জল, পিএইচের জলটা কলের পাইপ ফেটে গেছে, ফেটে গিয়ে জলটা ওভারফ্লো করছে। আর যখন বৃষ্টি হচ্ছে তার সঙ্গে এদের এই জল আমাদের পুরো ঢুকে আসছে পিএইচের। আর পিএইচকে আমরা বলে বলে কেউ শুনছে না।
বাড়ির ভেতর ঢুকে গেছে জল।
প্রচণ্ড একদম পুরো জলের ভেতরে আমরা।
বাড়িতে সাপ পোকামাকড় ঢুকে যাচ্ছে। হ্যাঁ, আমার সাবমার্শালটা 65,000 টাকা খরচা করলাম, নষ্ট হয়ে গেছে। জলের মধ্যে ঘোলা ঘোলা জল বেরোচ্ছে, আমরা জল খেতে পারছি না, কেনা জলে আমরা ব্যবহার করছি। আমাদের এই সমস্যা, আমাদের দরকার ড্রেন আর রাস্তা। ড্রেন আর রাস্তাটা করে দিলে আমাদের মনটা শান্তি।
কতদিন হয়েছে এরকম?
2 মাস হয়ে গেল প্রায়।
দেখুন, আমরা এবছর আপনারা সকলে জানেন যে বৃষ্টিটা অত্যাধিক পরিমাণে হচ্ছে, আর পিএইচইর যে ট্যাঙ্কটা আছে ওখানে, যে ডেলিভারি পাইপ, সেই পাইপে একটা লিকেজ মনে হয় ধরা দিয়েছে, সেই জন্য জলটা বৃষ্টির সাথে সাথে জলটাও বাড়ছে। ওনারা অসুবিধায় আছেন সেটা আমরাও জানি, আমরাও বহুবার সেই জায়গায় পৌঁছেছি এবং পিএইচইকে বলে ওইখানে দুটো পাম্প চালানোর ব্যবস্থাও করেছি। আর অনিয়ন্ত্রিতভাবে বাড়ি কিছু হয়ে গেছে, এই জন্য আগে যে নিকাশি নালাগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে, প্লাস মানুষ ড্রেনে নোংরা আবর্জনা ফেলে সেগুলো বন্ধ করে দিয়েছে, জল পাস করার পরে জায়গাও নেই। আমরা যথাসাধ্য চেষ্টা করছি বিভিন্ন ডিপার্টমেন্টকে বলে, আমরা দমকল বাহিনীর সাথে ডিপার্টমেন্টেও কথা বলেছি যাতে দ্রুত সম্ভব ওনাদের অসুবিধা থেকে জলটা বের করে ওনাদেরকে মানে ঠিক জায়গায় দেওয়া যায়।
এরকমভাবে এরকম ভোগ করছি, মেয়ে স্কুল কলেজ সব কিছু যাওয়ার জন্য বিরাট অসুবিধা হচ্ছে। আমরা আমাদের ব্যবসা বাণিজ্যও বন্ধ হয়ে গেছে, আমরা খাবো কি এইভাবে? আমাদের চলবে কীভাবে এইভাবে? আমরা কীভাবে এইভাবে জীবনযাপন করব? কোনো কারোর ইয়ে নেই।
টোটো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে টোটো আমার যাচ্ছে না, আমার চার্জ দিতে পারছি না, পড়ে আছে।
মানে শুধু কি বৃষ্টির জল?
হ্যাঁ, বলছি কোনো কারোর কোনো কিচ্ছু নেই, এভাবে আমাদের চলা যায়?
কিভাবে থাকছি মানে খুবই অসুবিধার মধ্যে রয়েছি, মানে একদম জলের ভেতর ডুবে রয়েছি। কি আর বলবো, ছোটো বাচ্চা নিয়ে, আমার 7 মাসের বাচ্চা নিয়ে আমি এখানে ফেঁসে রয়েছি। একটা ডাক্তার দেখাতে হোক, ওষুধ কিনতে হোক, তার জন্য আমার জল পেরোতে হয়। সাপ সবসময় ঘুরছে, কখন ঘরে ঢুকে পড়বে তার কোনো ঠিক নেই।
আমরা তো এসে দেখলাম সাপ।
হ্যাঁ, প্রচুর সাপ এখানে। তো এত জল থাকলে, ব্যাঙ থাকলে তো সাপ আসবেই। আর পিএইচইর কোনো মাথা ব্যথা নেই, কারোর কোনো মাথা ব্যথা নেই। বিডিও অফিস যাওয়া হয়েছে, পঞ্চায়েত যাওয়া হয়েছে, কারোর কোনো মাথা ব্যথা নেই। কেউ তো ডোবেনি, তাদের মাথা ব্যথাও নেই।
জল এখানে রয়েছে 2 মাস 20 দিন হয়ে গেল, ঠিক আছে। পিএইচইর জলটা পাইপ ফেটেছে ওভারফ্লো হয়ে, প্রত্যেক দিন জল ওভারফ্লো হয়ে আমাদের এদিকে ঘরে বাড়িতে ঢুকে যাচ্ছে সব। হ্যাঁ, বিডিও ম্যাডামকে দিয়েছি দরখাস্ত, এই একটা দরখাস্ত দিয়েছি, আচ্ছা পিএইচকে দিয়েছি। এরা শুধু দেখছি দেখছি করছে, আর পিএইচই বলে দিচ্ছে যে আসানসোল চলে যাও, আমাদের কিছু করার নাই, এইভাবে কথাবার্তা বলছে।